হুম।
এখন আমরা ব্লোয়িং এক্সারসাইজটা করব, কেমন?
ঠিক আছে।
এটা তুমি যদি নিয়মিত করো তাহলে তোমার ফুসফুস অনেক শক্তিশালী হবে এবং তোমার যে কথার জড়তাগুলি আছে সেটা অনেকাংশে কমে যাবে, কেমন?
হ্যাঁ।
শুরু করি।
শুরু করলাম।
হ্যাঁ, করো।
ওকে। হুম।
হুম। Very good. Hmm. Okay Ahnaf, thank you. বাসাটা রেগুলার করবে, কেমন?
ওকে।
Thank you.